কালেকশন আছে। এই যে দেখেন এইদিকেও আছে ঝুমকা সিস্টেম।
আচ্ছা, ঝুমকা সিস্টেম যেগুলা,
হ্যাঁ, প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার ভেরিয়েন্ট আছে। সোল দেখেন, মানে গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা সোলে।
হুম,
অফারে কিন্তু এগুলা পেয়ে যাবেন, কেন পাঞ্জাবির সাথে ইউজ করতে পারেন। দেখেন ডিজাইনটা দেখেন, পাঞ্জাবির সাথে ইউজ করতে পারেন, ওরকম ভাবে বানানো হয়েছে।
রাইট, ডিজাইন করার জন্য।
আর গ্রিপ পাবেন প্রচুর, সুইং করা আছে সুন্দরভাবে।
ওকে,
কালারগুলো দেখেন, এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট। এটাও হ্যাঁ অলিভ কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ফিনিশ লেদারের ভিতরে।
অলিভ কালার।
আর ফিনিশ চামড়া তো বুঝে নি, যত চামড়া আছে তার ভিতরে সবচেয়ে ডিমান্ডফুল ডিমান্ডফুল চামড়া হচ্ছে Finish leather.
আচ্ছা, ডিমান্ডেবল হচ্ছে ফিনিশ লেদার।
দুটো অফারে চলবে অনলি সতেরোশো টাকা। এই যে উড়া দুরা অফার, যেটা নিবেন, এই যে দেখেন কালার ডিজাইনগুলো দেখেন, যেটা নিবেন উড়া দুরা অফারে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ সতেরোশো টাকা। এই যে দেখেন একদমই সতেরোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
সতেরোশো টাকা প্রোডাক্টগুলো দেখবেন, মাথা নষ্ট না হলে হয় ভাই। তো চলে আসবেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
অনলি সতেরোশো টাকা।
ঈদে,
নবাব সিরাজউদ্দৌলার শেষ বংশধর, সেই হিসাবে কিন্তু আমাদের উত্তরাধিকার সূত্রে একটা রাজকীয় হ্যাঁ নবাবী ভাব নেওয়ার মতো একটা অধিকার আছে আর কি সবার।
হ্যাঁ, মানে নবাবী ভাব আছে, অধিকার আছে আর কি।
হ্যাঁ, সেই অধিকার অনুসারে এই জুতাগুলা কিন্তু একদম বেস্ট কালেকশন
যেমন ভাই, ঈদের শেষ অফার কি থাকছে?
ভাই। ঈদের প্রত্যেকটা জুতায় আবারও মানে ধামাকা অফার থাকবে। এই যে দেখেন এখানে যা আছে সবই ধামাকা অফার থাকবে।
ডিসকাউন্ট থাকবে নাকি একটা?
হ্যাঁ হ্যাঁ ধামাকা ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে শেষ অফার, ঈদের শেষ অফার। যারা কেনাকাটা করতে চাচ্ছেন এখনো করেন নাই, তাদের জন্য কিন্তু স্পেশাল হবে এই ভিডিওটা ভিডিওটা তার আগে পুরো ভিডিও না টেনে দেখতে হবে আপনাদের।
হ্যাঁ, রাইট। এবং আজকে কিন্তু যে ধামাকাটা থাকবে সেটা হচ্ছে প্রত্যেকটা জুতার উপর কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। ভাই আসলে আমরা কোন সাইড থেকে শুরু করব আজকে?
আমাদের এই যে দেখেন এখানে যে কালেকশনগুলো আছে লোফারের কালেকশন, এগুলো কিন্তু পাঞ্জাবির সাথে পরার জন্য আমরা এই লোফার আইটেমগুলো করছি, সবই প্রিমিয়াম।
হ্যাঁ, রাইট।
আর এখানে টাসেলের যে আইটেমগুলো আছে এগুলার উপরে ধামাকা কিন্তু একটা ডিসকাউন্ট হবে এখন।
ও ওকে, আচ্ছা আচ্ছা, একটু ধরে দেখাবেন আজকে।
এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর সুন্দর প্রিমিয়াম টাসেলের যে আইটেমগুলো, এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই ফ্লেক্সিবল অনেক।
ও ওকে, আচ্ছা,
আর দেখেন এই যে স্টেনলেস বাকেলটা দেখেন একদমই আনকমন।
হুম,
তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অনায়াসে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা। হ্যাঁ, গত গত ভিডিওতে কিন্তু ছিল সতেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আজকের। আজকে আরো দুইশো টাকা কমায় সেখানে হচ্ছে মাত্র পনেরোশো টাকা দেওয়া হচ্ছে,
হ্যাঁ অনলি পনেরোশো টাকা। এটা হচ্ছে ঈদের শেষ অফার, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবে।
শেষ অফার। কিন্তু এটা কিন্তু ভাই কতদিন থাকবে? চাঁদ রাত পর্যন্ত নাকি?
হ্যাঁ, ঈদের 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 আগের দিন রাত পর্যন্ত থাকবে এই অফারটা। এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি একটা একটা করে, সবই পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, যা দেখাবেন হচ্ছে মাত্র পনেরোশো টাকায়।
এগুলা কিন্তু প্রিমিয়াম মানের। হ্যাঁ, এগুলা প্রিমিয়াম মানের, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এগুলো সবই প্রিমিয়াম মানের, যেটা নেবেন অনলি পনেরোশো।
সাইজ অ্যাভেলেবেল আছে
এই যে দেখেন কালার ভেরিয়েন্ট আছে অনেক, অনলি পনেরোশো টাকা, একদমই প্রিমিয়াম মানের।
অনলি পনেরোশো টাকা।
এই যে দেখেন ইকো পেয়ারটা কিন্তু ডাইস করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টে সিঙ্গেল মাঙ্কের এই প্রোডাক্টটা পনেরোশো পেয়ে যাচ্ছেন।
ওকে, ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, ওকে,
এই যে এটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেবল। এই যে দেখেন বাস করে রাখা যায়, একদমই প্রিমিয়াম মানের প্রত্যেকটা প্রোডাক্টে।
কিচ্ছু হবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার প্রোডাক্ট এগুলা। এই যে দেখেন সোলটা দেখেন, এক বছরের গ্যারান্টি পাবেন।
হুম,
ডাবল মঙ্কের ভিতরে এই যে সুন্দর একটা প্রোডাক্ট, এরকম টাসেল কিন্তু অনেক কালেকশন আছে।
ওকে,
এই যে দেখেন এইদিকেও আছে ঝুমকা সিস্টেম।
আচ্ছা, ঝুমকা সিস্টেম যেগুলা।
হ্যাঁ, প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার ভেরিয়েন্ট আছে। সোল দেখেন, মানে গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা সোলে।
হুম,
অফারে কিন্তু এগুলা পেয়ে যাবেন। এই যে দেখেন অনলি ষোলোশো টাকা ভাই, অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, অনলি ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
এটা হচ্ছে ঈদের শেষ অফার। এই যে দেখেন অনলি পনেরোশো, যেটা নেবেন।
আচ্ছা
এই যে দেখেন অনলি পনেরোশো, মানে কাপাকাপি অফার ভাই।
আচ্ছা,
দেখেন এই যে সুইটের সুন্দর কালেকশন, এটাও পাচ্ছেন পনেরোশো।
সুইট লেদার ভিতরে।
এগুলো সবই দিয়ে দিচ্ছি অফার প্রাইস অনলি পনেরোশো।
আচ্ছা,
এই যে দেখেন অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে
আমি হাতে নিয়ে দেখা দিচ্ছি, পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে।
ওকে,
যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। আমি বলবো যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন সবাই নিতে পারবেন এগুলা। তো হ্যাঁ, অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
তারপরে দেখেন এই যে এখানে প্রিমিয়াম মানের কিছু লোফার আইটেম করা হয়েছে, এগুলা আমি দেখা দিচ্ছি।
ওকে, হুম
খুবই ফ্লেক্সিবল, ব্যান্ডেবল কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই মোস্টরাইজ যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
হুম, করা যাবে, রাইট
আর ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটেড মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টই এমনভাবে তৈরি করা হয়েছে যেন পাঞ্জাবির সাথে ইউজ করতে পারেন। দেখেন ডিজাইনটা দেখেন, পাঞ্জাবির সাথে ইউজ করতে পারেন ওরকম ভাবে বানানো হয়েছে।
রাইট, ডিজাইন করার জন্য।
আর গ্রিপ পাবেন প্রচুর, সুইং করা আছে সুন্দরভাবে।
ওকে,
এগুলোর ভিতরে কালার ভেরিয়েন্ট আছে, দেখেন কমফোর্ট হবে অনেক। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট আছে, কালারগুলো দেখাই দিচ্ছি, আমি হাতে নিয়ে দেখা দিচ্ছি।
হুম,
চামড়া কিন্তু শাইনিং করবে। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই একদমই আনকমন।
রাইট, ওকে
এই যে দেখেন, মানে যেটা দেখবেন চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
ওকে
এই যে দেখেন প্রত্যেক, হ্যাঁ হ্যাঁ ফ্লেক্সিবল আর কমফোর্টেবল হবে অনেক।
ওকে, খুবই ফ্লেক্সিবল আর কি। হুম,
তারপরে দেখেন এইদিকে কিছু প্রোডাক্ট আছে, এই যে এগুলো কিন্তু প্রিমিয়াম, মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া, সুইং করা আছে প্রত্যেকটা প্রোডাক্টে একদম প্রিমিয়াম মানের। এই লোফারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকায়। হ্যাঁ পনেরোশো টাকায়, সতেরোশো টাকা প্রায়।
মাত্র পনেরোশো টাকা আজকে। সাইজ অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এটা শুধু ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে, চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে পনেরোশো।
চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে।
যেটা নেবেন অফারে পনেরোশো। এই যে দেখেন পনেরোশো, যেটা নেবেন পনেরোশো।
আচ্ছা
এই যে দেখেন পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর লোফারগুলা। এগুলা কিন্তু রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট, আপনি মানে জানেন তো আমাদের কিন্তু প্রচুর রিভিউ আছে, তো রাফ হ্যাঁ প্রচুর ভিডিও আছে, রিভিউ আছে।
আচ্ছা, অনলাইনে প্রচুর ভিডিও আছে।
আর বিশেষ করে লোফারের যে কালেকশনগুলো আছে এগুলার উপরে কিন্তু মানে আমাদের প্রচুর রিভিউ আছে। এই যে দেখেন পনেরোশো টাকা পেয়ে যাবেন এইরকম সুন্দর সুন্দর কমফোর্ট ডক্টর ইনসুলের এই জুতাগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো পাওয়া যাচ্ছে পনেরোশো টাকা।
এই যে দেখেন যা প্রচুর কালার আছে, এই যে দেখেন অনলি পনেরোশো টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো, হ্যাঁ black colour, full black, rough tough use করবেন পাঞ্জাবির সাথে, প্লাস হচ্ছে ক্যাজুয়ালি ফর্মালি যেভাবে খুশি।
black colour, full black colour,
অনলি তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
only তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে তেরোশো পঞ্চাশ টাকায় যেটা নেবেন, হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো শুরু হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে প্রত্যেকটা প্রোডাক্টই একদমই কোয়ালিটি ফুল। এই যে কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু ঈদের শেষ অফারে পেয়ে যাবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
রাইট, ওকে,
ঈদের পরে কিন্তু এই অফারগুলো পাবেন না। দেখেন যে এটা নেবেন তেরোশো পঞ্চাশ টাকা।
রাইট, ওকে,
তারপরে দেখেন এইদিকে এই যে এটাও আছে তেরোশো পঞ্চাশ। তারপরে দেখেন আরো কিছু প্রিমিয়াম কালেকশন দেখাই দিচ্ছি, সুইট লাভার যারা আছেন, এই যে দেখেন, এই এটা ঈদের শেষ অফার, মানে এগুলাও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, লাভার যারা আছে, ওকে
এই যে দেখেন, যেটা নেবেন তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে দেখেন তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টে। গ্রিপ পাবেন প্রচুর, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। যারা সুইট লাভার আছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন কালেকশনগুলো আমি দেখাই দিচ্ছি।
ও কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, কন্ট্রাস্টটা মানে প্রত্যেকটাই কিন্তু একদমই ইউনিক, দেখবেন আর নিতে মন চাবে। তো এই যে দেখেন প্রত্যেকটাই অফারে পেয়ে যাবেন অনলি, না না অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো টাকা, ওই তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই যে সুন্দর একটা প্রোডাক্ট দেখাবো, এটাও তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
ও আচ্ছা,
যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে, সারা বাংলাদেশে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই যে দেখেন তেরোশো পঞ্চাশ, যেটা নেবেন এই যে তেরোশো পঞ্চাশ।
ওকে
এই যে এত সুন্দর একটা প্রোডাক্ট, এটাও তেরোশো পঞ্চাশ।
ওকে,
এই যে এটাও তেরোশো পঞ্চাশ ভাই, মানে তেরোশো পঞ্চাশের ধামাকা ডিসকাউন্ট চলতেছে এখন। এই যে দেখেন আপনারা শুধু ভিডিও দেখবেন আর পছন্দ করবেন আর হ্যাঁ ঈদ ভালোভাবে করবেন।
আচ্ছা, জাস্ট হোয়াটসঅ্যাপে নক করবেন।
হ্যাঁ হ্যাঁ, imo WhatsApp imo WhatsApp number দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করলে হবে।
Okay,
কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে।
এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ইউনিক। এই যে দেখেন এই কালারটা কিন্তু আরো জোস, মানে সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম,
এই যে ফ্লেক্সিবল অনেক প্রত্যেকটা প্রোডাক্টই।
ওকে, খুব ফ্লেক্সিবল। ওকে,
হ্যাঁ, এই যে দেখেন এই কালারগুলো দেখেন, এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট। এটাও হ্যাঁ অলিভ কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ফিনিশ লেদারের ভিতরে।
অলিভ কালার।
আর ফিনিশ চামড়া তো বুঝেনি, যত চামড়া আছে তার ভিতরে সবচেয়ে ডিমান্ডফুল ডিমান্ডফুল চামড়া হচ্ছে Finish leather.
আচ্ছা, ডিমান্ডেবল হচ্ছে ফিনিশ লেদার।
হ্যাঁ, এগুলোও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই যে তেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আমি আরো দেখাচ্ছি।
আচ্ছা, ওকে।
এইদিকে কিন্তু অনেক কালেকশন আছে, সবই তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলা কিন্তু।
আর যারা শপে আসতে চান ভাই, তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দেন তো।
হ্যাঁ, সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়।
হ্যাঁ,
শপ নেম হচ্ছে eco pair, আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।
আচ্ছা, স্যান্ডেলের কালেকশন ভাই, অনেক কালেকশন।
তারপরে ভাই দেখেন এখানে স্যান্ডেলের কিন্তু হিউজ কালেকশন। এই যে দেখেন এখানে যা দেখতেছেন স্যান্ডেলের কালেকশন।
হ্যাঁ,
তো ঈদ উপলক্ষে আমরা এগুলা দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা স্যান্ডেল।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, চায়না চুলের ভিতরে করা, প্রচুর কমফোর্টেবল। এই যে দেখেন টু ইন ওয়ান দুই ভাবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কমফোর্টটা দেখেন, এগুলা সবই বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন ঈদের শেষ অফার অনলি বারোশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন।
বারোশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন কালার ভেরিয়েন্ট গুলা দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন গুলা দেখেন, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, এর থেকে সুন্দর জুতা হয় না।
ভালো গ্রিপও গ্রিপও দিবে।
হ্যাঁ, গ্রিপ পাবেন প্রচুর, এই যে গ্রিপটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন, খুবই সুন্দর জুতা।
হ্যাঁ,
এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর কালার ভেরিয়েন্ট আছে। এই যে দুইটা করে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর, অনলি বারোশো পঞ্চাশ, যেটা নেবেন বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটাও বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ, গ্রিপ পাবেন প্রচুর। আর এই যে দেখেন কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতাই, এগুলো পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ।
হুম,
এই যে দেখেন যেটা নেবেন বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এই যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, সবই বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
ওকে,
এটা ঈদের শেষ অফার, তো সবাইকে বলবো যারা কেনাকাটা করতে ইচ্ছুক, এখনো কেনাকাটা করেন নাই, তাদের জন্য তো এই অফারটা কিন্তু খুবই স্পেশাল, হ্যাঁ খুবই স্পেশাল, হ্যাঁ স্পেশাল অফার।
একদম লাস্ট অফার, একদম লাস্ট অফার এবং একদম স্পেশাল অফার।
এই যে দেখেন কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, অনেক কালার অনেক ডিজাইন, যার যেটা পছন্দ টু ইন ওয়ান দুই ভাবে ব্যবহার করতে পারবেন। এই যে ভেলভেট চামড়ার ভিতর খুবই সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ খুবই আরামদায়ক, টু ইন ওয়ান দুই ভাবে ব্যবহার করতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
ওকে, খুবই আরামদায়ক।
আর এদিকে কিন্তু অনেক কালেকশন আছে স্যান্ডেলের কালেকশন।
স্যান্ডেলও আছে অনেকগুলা, এগুলো ওকে
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এই যে খুবই সুন্দর প্রত্যেকটা সুন্দর কালেকশন, এগুলোও কিন্তু অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলোও দিচ্ছি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দুই ফিতার যে স্যান্ডেল
এই যে এত সুন্দর দুই ফিতার স্যান্ডেল যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, হুম, রাইট,
এই যে দেখেন আরেকটা জোস একটা কালার, এই বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে অলিভ কালার ব্ল্যাক কালারের ভিতরে বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন অফারে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলো চায়না সোলের ভিতরে করা, সোল কিন্তু প্রচুর গ্রিপ পাবেন আর অনেক কমফোর্টেবল হবে।
রাইট,
এই যে দেখেন প্রত্যেকটা জুতা।
অনেক কমফোর্টেবল হবে, রাইট, ওকে।
হ্যাঁ তারপরে দেখেন নাকড়াইয়ের যে কালেকশনগুলো আছে এগুলো বারোশো পঞ্চাশ।
মানে এটা একদম ফুল চামড়া, মানে সোলটা সহকারে চামড়া।
হ্যাঁ ফুল চামড়া, নিচের সোলটা সহ চামড়া, এগুলো কিন্তু জামাই জুতা বলে, এগুলো পরলে রাজকীয় রাজকীয় একটা ভাব আসে।
ওকে,
তো এই যে আমার, আমরা তো নবাব সিরাজউদ্দৌলার শেষ বংশধর, সেই হিসাবে কিন্তু আমাদের উত্তরাধিকার সূত্রে একটা রাজকীয়, হ্যাঁ নবাবী ভাব নেওয়ার মতো একটা অধিকার আছে আর কি সবার।
হ্যাঁ, মানে নবাবী ভাব আছে, অধিকার আছে আর কি।
হ্যাঁ সেই অধিকার অনুসারে এই জুতাগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন হবে পাঞ্জাবির সাথে পরার জন্য।
রাইট, ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ও খুবই সুন্দর।
যেটা নেবেন এই যে দেখেন বারোশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন।
হুম,
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তারপরে ভাই আরও কিছু কালেকশন আছে স্নিকার দিয়ে যারা ঈদ করবেন, স্নিকারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত। হুম,
এই যে দেখেন জর্ডান ফোরের ওএম গেট ভার্সন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো অফার দিচ্ছে অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
হ্যাঁ রেগুলার প্রাইস ছিল চব্বিশশো টাকা, এখন বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে জর্ডানের লোগো খোদাই করা আছে, এদিকেও খোদাই করা আছে, অনলি বাইশশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এটাও পেয়ে যাচ্ছেন অফারে অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা। আচ্ছা, হোয়াইট কালারের ভিতরে।
তারপরে এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে বাইশশো টাকা। যার যেটা পছন্দ, মানে এই অফারটা সীমিত সময়ের জন্য। এই যে ওএম গ্রেড ভার্সন ডিওরের হাইনেকটাও পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
এই যে এগুলো পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন যেটা নেবেন প্রত্যেকটাই কিন্তু পেয়ে যাবেন।
সতেরোশো পঞ্চাশ টাকা,
এই যে এটা পেয়ে যাচ্ছে উনিশশো টাকায়, এটা উনিশশো টাকায়।
উনিশশো টাকা। ওকে,
আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য দিয়ে দিলাম আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আজকের জন্য একদম লাস্ট অফার আঠারোশো পঞ্চাশ টাকা।
আজকে আজকের জন্য একদম লাস্ট ধামাকা।
ঈদের পরে কিন্তু এই অফার থাকবে না, শুধু ঈদের আগ পর্যন্ত।
রাইট, ওকে,
এই যে ক্যাজুয়াল সুন্দর সুন্দর আইটেমগুলো অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
এগুলো আঠারোশো টাকা মাত্র।
যেটা নিবে এই যে সুন্দর সুন্দর কালেকশন আঠারোশো টাকা। এই যে দেখেন এটা দিবেন তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো টাকা দিয়ে দিলাম ভাই অনলি।
ও, এটা তেরোশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল চামড়া তেরোশো টাকা এখন।
হ্যাঁ এই যে কাবলি শো পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু বেস্ট কালেকশন, অনলি তেরোশো টাকা। এই যে এই সুন্দর সুন্দর কালেকশন এগুলো আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে।
সুন্দর সুন্দর ক্যাজুয়াল আইটেম আছে।
ওকে,
তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এগুলো আঠারোশো টাকা পেয়ে যাবেন। আপনার ভিউয়ার যারা দিয়ে দিলাম সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন নিজস্ব ব্র্যান্ডিং এ করা যেগুলো আছে সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ও অলিভ কালারটা সেই
আর মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টে, কমফোর্টেবল হবে প্রচুর।
ভিতরে। আচ্ছা, ওকে,
প্রত্যেকটাই কিন্তু অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
দেখেন আমি দেখা দিচ্ছি একটা একটা করে, এই যে সতেরোশো পঞ্চাশ, এই যে দেখেন সতেরোশো পঞ্চাশ, যেটা নেবেন সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু।
আর এইগুলো পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা। এই যে দেখেন আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, কমফোর্টেবল কমফোর্টেবল হবে প্রচুর। যারা ঈদ করবেন ক্যাজুয়ালের সাথে দেরি না করে এখনই পারচেস করতে পারেন।
eco pair থেকে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। তারপরে দেখেন প্রচুর কালেকশন আছে, এই যে এগুলো আঠারোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে আঠারোশো টাকা পেয়ে যাবেন।
আঠারোশো টাকা।
এই যে দেখেন আঠারোশো টাকা পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। তো এখানে কিন্তু অনেক কালেকশন আছে প্রত্যেকটা।
আর ভাই হচ্ছে বাইকার ভাইদের জন্য হচ্ছে যারা ট্যুর দেয় বুট কালেকশন গুলা,
হ্যাঁ হ্যাঁ বুট কালেকশন দেখাবো ভাই, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ
তারপরে আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি। এইদিকে বাইকার লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই।
একদম স্পেশাল ডিসকাউন্ট।
যারা ঈদের পরে ঘুরতে যাবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যারা বুট লাভার আছেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, কোন
এই যে যেটা নেবেন অনলি সতেরোশো টাকা ভাই, অনলি সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা।
ঈদের আগ পর্যন্ত এই অফার থাকবে। এই যে সুন্দর সুন্দর ন্যারো শেপের ভিতরে এত সুন্দর বুট, এগুলা কিন্তু প্রত্যেকটা অফার পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকায় ঈদের আগ পর্যন্ত।
আচ্ছা, মাত্র সতেরোশো টাকায়।
এই যে দেখেন এত সুন্দর সুন্দর ওয়েস্টার্ন স্টাইলে করা, একদমই নতুন, গ্রিপ পাবেন প্রচুর, অনলি সতেরোশো টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
যেটা নেবেন শুধু ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে, সতেরোশো টাকা পেয়ে যাবেন, একদম উড়াদুরা অফার ভাই।
মানে ট্যুর দেওয়ার আগে একবার হলো আপনার eco pair ভিজিট করতে হবে।
এই যে উড়াদুরা অফারে চলবে অনলি সতেরোশো টাকা। এই যে উড়াদুরা অফার, যেটা নেবেন, এই যে দেখেন কালার ডিজাইন গুলা দেখেন, যেটা নেবেন উড়াদুরা অফারে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ সতেরোশো টাকা। এই যে দেখেন একদমই সতেরোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
সতেরোশো টাকা প্রোডাক্ট গুলো দেখবেন, মাথা নষ্ট না হলে হয় ভাই। তো চলে আসবেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলি সতেরোশো টাকা।
হ্যাঁ, ঈদের আগের কিন্তু শেষ অফার, একদম শেষ অফার।
হ্যাঁ একদম শেষ অফার সতেরোশো টাকা। এই যে দেখেন যারা বুট কালেকশন নেবেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন।
ও,
এদিকেও আছে, এই যে দেখেন সতেরোশো সতেরোশো, দেখেন কালেকশন আছে অনেক। তো তারপরেও আমাদের শপে যারা আসতেছেন সরাসরি শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিলাসের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং দ্বিতীয় তলায়।
কালেকশন কিন্তু আসতেছে। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে ক্যাটের সুন্দর সুন্দর কালেকশন আছে অনলি বাইশশো টাকায়।
ক্যাটের গুলো একদম সিল করা।
হ্যাঁ এই যে দেখেন বাইশশো টাকায় পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ, উলভারিনের সোল দেওয়া আছে।
তারপরে দেখেন এই যে এটাও পেয়ে যাচ্ছেন বাইশশো টাকায়, যেটা নেবেন এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ও মাত্র বাইশশো টাকা।
তারপরে দেখেন এইদিকে এই যে সুন্দর কালেকশন অফারে পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকায়।
আচ্ছা,
তারপরে এটাও পেয়ে যাচ্ছেন অফারে এই যে বাইশশো টাকায়, যেটা নেবেন অফার প্রাইসে বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই যে এগুলা ক্যাটের, এই যে ক্যাটের লোগো কিন্তু খোদাই করা আছে। বাইকার লাভার যারা আছেন দেরি না করে তো অনায়াসে পারচেস করতে পারেন, অফারে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকায়।
বাইশশো টাকা। আচ্ছা,
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এই যে অফারে এটাও পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকায়। তারপরে এই যে এত সুন্দর একটা কালেকশন, এই যে এটাও দিয়ে দিচ্ছে অনলি সতেরোশো টাকায় ভাই।
ও ও সেই তো এটা ভাই সতেরোশো টাকায়। আচ্ছা,
হ্যাঁ ওয়েস্টার্ন স্টাইলে করা প্রত্যেকটা জুতা সতেরোশো টাকায় পেয়ে যাবে। এই যে দেখেন সুন্দর একটা কালেকশন, এটা দুই হাজার টাকায়।
ইলাস্টিক দেওয়া।
হ্যাঁ এলাস্টিক সিস্টেম দুই পাশে, জাস্ট পাটা পুশ করলে হবে। এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছে অনলি দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। আচ্ছা
এইরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। এই অফার লুফে নিতে সবাই আমাদের শপে চলে আসবেন। এই যে দেখেন বেল্টের যে কালেকশন আছে অনলি ছয়শো টাকা।
আচ্ছা, বেল্টের কালেকশন আছে, মানে যেটাই নিক না কেন, যেটাই চুজ হোক না কেন ছয়শো টাকার ভিতরে বেল্ট,
হ্যাঁ, যেটাই নিবে অনলি ছয়শো টাকা ভাই। এটা কিন্তু সীমিত সময়ের জন্য ছয়শো টাকা বেল্টের আইটেমগুলো পেয়ে যাবে।
অরিজিনাল চামড়ার বেল্ট।
হ্যাঁ, অরিজিনাল চামড়া বেল্ট। তারপরে দেখেন এইদিকে ফর্মালের আইটেম আছে, যারা অফিসিয়ালি জব করেন তাদের জন্য এগুলা দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকায়।
আচ্ছা, মানে মাত্র পনেরোশো টাকা এগুলা।
হ্যাঁ, অনলি পনেরোশো টাকা, যেটা নেবেন ভাই, ওরা অফার নেবেন অনলি পনেরোশো টাকা। এটা ঈদের আগ পর্যন্ত এই অফার থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন অনলি পনেরোশো টাকা, যেটা নেবেন।
মাত্র পনেরোশো টাকা।
এই যে দেখেন অনেক কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
ও,
এরকম এরকম কিন্তু হিউজ কালেকশন আছে ভাই।
যে কালারই না কেন
তো যারা আসতে চান আমাদের শপে, তো সব লোকেশন।
চলে আসতে পারেন, হচ্ছে ঈদের আগে চলে আসতে পারেন। আর যারা ঘরে বসে পারচেস করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর এই অফার কিন্তু শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত, ঈদ উল ফিতরের আগের রাত পর্যন্তই। তো আজকে ভিডিওটা আমরা eco pair থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে eco pair এর পক্ষ থেকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।